শুভ সকাল বন্ধুরা, পপি ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আর আজকে হলো শনিবার, আর এখন সময় হলো সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো এখন থেকেই তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আমি আজকে মটর সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে চর্বিগুলোকে একটু ছোট ছোট করে নিচ্ছি, মাটনের চর্বি তো ঘুগনিতে দেব। তার কারণ কি বলতো, আজকে হচ্ছে 26শে আগস্ট, আমার ছেলের বার্থডে। তো এবছর আমার যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তো সেহেতু কিছু করতে নেই। তো এবার পাঁচ তরকারি যে ভাত সেগুলো একটু করছি অল্প করে। তো এইরকমই আর কি। আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল, কারণ আমার ছেলের বার্থডে যেহেতু। তো দেখো বন্ধুরা, এখানে প্রেশারে সিটি পড়ছে, আমার মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে দেখো সব প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর একটা পেস্ট। তো পেস্টটা একদম মশলাটা কষানো হয়ে গেছে, এবার চর্বিটা দিয়ে দিলাম। তো তারপর এখানে আমি একে একে মটর, যে আলু আর মটরটা সিদ্ধ করেছিলাম সেটা একে একে আমি এখানে দিয়ে দেব। দেখো, আর চর্বি দিয়ে মানে ঘুগনি খেতে ভীষণ ভীষণই ভালো লাগে, দারুণ লাগে খেতে। তো দেখো সকাল সকাল এই রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেক রকম একটু করার ইচ্ছা আছে রান্না, সেই জন্য। তো দেখো ঘুগনি আমার একদম অলরেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো তারপরে চলে যাব চলো লুচি করতে। তো দেখো এখানে লুচির জন্য আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি একে একে এগুলো বেলে নেব।
আর কি বলতো, লুচি যে খুব গোল সেটাও আমার সঙ্গে হয় না, হয় মোটামুটি মানে চলে যাবে এই রকম আর কি। এদিকে দেখো লুচি ভাজাও চলছে। তো তারপর দেখো আমার ছেলে আর আমার বান্ধবীর মেয়ে, ওদেরকে একটু দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে লুচি ঘুগনি। আর এদিকে চলো বন্ধুরা যাই এবার মেন কোর্সের দিকে, মানে মেন রান্না। তো দেখলে প্রথমে ভেজে নিলাম পটল। তো পটল ভাজা কমপ্লিট করে এবার ভেজে নিচ্ছি আমি বেগুন। তো বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে নিচ্ছি আলু। তারপরে দেখো এখানে ভেজে নিচ্ছি একটা মাছের চাকা রয়েছে আর একটা কাতলা মাছের মাথা, ওটাও কাতলা মাছের বীজ। তো এই যে এদিকে আবার মুগ ডালটা একটু ভাজা করে নিচ্ছি। তো আজকে করব কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো যার জন্য দেখো আবার প্রেশারে আমি মুগ ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে পাঁপড়টা ভাজা করে নিলাম। তো তারপরে দেখো মুগ ডাল আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগ ডাল ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আমি কখনো করিনি যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফার্স্ট টাইম করলাম, খেয়েছি কিন্তু নিজে হাতে করিনি। তো ভালো হয়েছিল, খারাপ না। তো তারপর দেখো বন্ধুরা এখানে আমি চাটনিটাও করে নিচ্ছি, এই টমেটোর চাটনি। আর অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো এই রান্নাগুলো করতে করতে, কারণ একা একা করছি, মানে তারপর বাবুকে খাইয়েছি, ঘুম থেকে উঠেছে, তো এগুলো করতে গিয়ে। তো দেখো যেটা মেন জিনিস পায়েস, এই যে দেখো পায়েসটা আমার রেডি হয়ে গেল। তো তারপর লাস্টে একদম করছি চিকেন। তো এখানে দেখো আমার বান্ধবী চিকেনটা করবে বলে ও এসছে। তো এখানে দেখো পেঁয়াজ টেয়াজগুলো ও একটু ইয়ে করে নিচ্ছে, আলুটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যত বেরেস্তার মতো ভাজা হবে খেতে ভালো লাগে। তো দেখো চিকেন কষানো চলছে, দেখো। আর চিকেন রান্নাটা খুবই ভালো হয়েছিল, মানে হাফ করেছি আমি, হাফ করেছি আমার বান্ধবী, এইরকম। তো বন্ধুরা দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখো আমার ছেলেকে যেহেতু ধান দুব্বো দিয়ে তো আশীর্বাদ করতে নেই, সেই জন্য একটু পায়েস মিষ্টি এগুলো মুখে দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দিল আমার হাজব্যান্ড, তারপরে দিচ্ছি আমি। আর আমার রান্না করতে করতে আমার মানে শেষ একদম, আমি গরমে একদম পাগল হয়ে গেছি। তারপরে দেখো দিল আমার বান্ধবী, আর এই যে আমার বান্ধবীর বরও দিচ্ছে। আর এদিকে বসেছে আমার বান্ধবীর মেয়ে, ও বাচ্চা ও বাচ্চা, যার জন্য দুজনকে একসঙ্গেই আমি বসিয়েছি। ওই দেখো বান্ধবীর মেয়েকেও ওর মা একটু মুখে দিয়ে দিচ্ছে।
দেখো তো এই যে দেখো, এইভাবে আমার বাবুকে আমি একটু নতুন জামা প্যান্ট যেহেতু পরাতে হয় একটু পরিয়েছি, আর জাস্ট একটু পাঁচ তরকারি ভাত টাত এগুলো একটু রান্না করে দিয়েছি, এটাই আর কি। তো চলো বন্ধুরা, আজকে আমার ঘরে কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো ওখানে রয়েছে 5 রকমের ভাজা, আর রয়েছে চাটনি, এদিকে চিকেন, দই, মিষ্টি, পাঁপড়। দেখো আর এখানে রয়েছে পায়েস, আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই ব্যাস, আর সঙ্গে ছিল স্যালাড। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা দেখো একটু রেডি হয়ে নিয়েছি। তো যেহেতু ভেবেছিলাম যে কেক কাটাবো না, তো না, ছেলে তো প্রচণ্ড বায়না করছে কেক কাটবো কাটবো, বাচ্চা তো ওরা, তো যার জন্য দেখো একটা কেক নিয়ে এসে আমরা এই দুই চারজন মিলে একটু কেকটা কেটে একটু আনন্দ করলাম, এইটাই আর কি। দেখো ওরা কেমন করছে বাচ্চা। যাই হোক, এই যে ছিল দেখো কেকটা, এই যে, আর এই কেকটা খেতে ভীষণই সুন্দর, এটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক, ভীষণ। তারপর দেখো একদম চলে এসেছে একটু রিলস বানাতে। আমি আছি, আমার বান্ধবীর মেয়ে আছে এদিকে, এই দেখো আমার ছেলে, বান্ধবীর মেয়ে, আর এখানে আমি আর একটা বানাচ্ছিলাম, একা একা ছিলাম।
তো বন্ধুরা, সারাটা দিন তোমাদের সামনে আসার সময় পাইনি, কারণ আজকে যেহেতু ছিল আমার ছেলের হ্যাপি বার্থডে, তো 7 বছর পেরোলো। তো তোমরা সবাই আমার ছেলেকে উইশ করো, আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে পড়াশোনা করে। আর এখন দেখতে পেলে তোমাদের সঙ্গে কেক কাটার ভিডিওটি শেয়ার করলাম। তো এবছরে বেশি বড় করে লোকজন নিয়ে অনুষ্ঠান করে করতে পারিনি, কারণ একটু অসুবিধার জন্য, কারণ একটু অসুবিধা রয়েছে তার জন্য পারিনি। শুধু আমার বান্ধবী ছিল, বান্ধবীর মেয়ে, ওরা এসছে। তো কেক কাটা হয়ে গেছে, রাতের বেলা একটু খাওয়া দাওয়া হবে, এটাই আর কি। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের পরিবারকে নিয়ে খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো। চলো tata, bye bye, good night.